বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই ফের তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লি। মাত্র কয়েক মাস আগেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে মৃতের সংখ্যা ছাড়িয়েছিল তিন হাজারেরও বেশি। এর রেশ কাটতে না কাটতেই একাধিকবার প্রবল ভূমিকম্প হয়েছে দেশের নানা অংশে। তবে আজ ফের একবার কেঁপে উঠল দিল্লি। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে, আতঙ্কে রীতিমতো ছোটাছুটি। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, এই ভূমিকম্পের ফলে কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সকালেই কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লি। দিল্লি এনসিআর জুড়ে অনুভূত হয় তীব্র কম্পন। তবে এখনও পর্যন্ত এর জেরে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর মেলেনি। জাতীয় ভূকম্পন কেন্দ্র ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, আজ সকাল ছয়টায় রিক্টার স্কেলে তিন দশমিক দুই মাত্রার ভূমিকম্প ধরা পড়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি তথ্য অনুসারে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ফরিদাবাদ। এই ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার গভীরে। তবে চলতি মাসেই দশ তারিখেই দিল্লি এনসিআরে জোরালো ভূমিকম্প অনুভূত হয়েছিল। দিল্লির সঙ্গে কম্পন টের পাওয়া যায় হরিয়ানা, উত্তরপ্রদেশেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক তিন। সকাল নটা বেজে চার মিনিটে কম্পন অনুভূত হয়। সেই ভূমিকম্পে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই বছরই ফেব্রুয়ারি মাসে প্রবল ভূমিকম্পে কেঁপে ওঠে দিল্লির মাটি। কম্পন অনুভূত হয় দিল্লি এনসিআরেও। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল চার। অনেকের মতে সেদিন কম্পনের সঙ্গে বিকট এক শব্দ শোনা যায়। বাসিন্দাদের কারো কারো মনে মনে হচ্ছিল যেন মাটিটাই ফেটে যাবে। সেবার ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল দিল্লির ধৌলাকুয়া। কম্পনের উৎসস্থল ছিল মাটির পাঁচ কিলোমিটার গভীরে। কম্পনের জেরে উপড়ে যায় গাছ, কয়েকটি বাড়িতে আবার চিরও ধরে। মনে করা হয় উৎসস্থলের গভীরতা কম থাকার জন্যেই কম্পনের তীব্রতা বেশি অনুভূত হয়েছে এবং বিকট শব্দ শোনা যায়। এবছর এ নিয়ে কয়েকবার কেঁপে উঠল দিল্লি এবং আশেপাশের এলাকাগুলিও। চিন্তায় ঘুমুড়েছে বিশেষজ্ঞদের।